আসসালামু আলাইকুম, Property Dealer dot official channel থেকে আমি কবির আহমেদ। দেশ এবং বিদেশ থেকে যে সমস্ত গ্রাহকবৃন্দ আমার এই চ্যানেল দেখছেন প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি। আমি আজ সিঙ্গার থানার কাংশা এলাকা একটি কাঁচা রাস্তার সাথে, আপনার কাঁচা রাস্তার সাথে ষাট শতাংশ কম দামি জমির ভিডিও দিচ্ছি। আপনারা যারা রাস্তার সাথে ইলেকট্রিসিটি আছে, একদম আপনার জমির সাথে ইলেকট্রিসিটি লাইন আছে, এই লাইনের সাথে আপনার আমার উঁচু রাস্তার লেভেলে বলা চলে, রাস্তার থেকে সর্বনিম্ন দুই ফিট দুই আড়াই ফিট হবে আপনার এই নিচু ডিস্টেন্সে আমার একটি ষাট শতাংশ বড় জমির ভিডিও দিচ্ছি। আর যারা রাস্তার সাথে বড় জমি খুঁজতেছেন ষাট শতাংশ জমি, তারা আমার এই ভিডিওটি দেখতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তাটা, এই রাস্তাটা সিঙ্গার বাজার থেকে সোজা চলে এসেছে। এই রাস্তাটি আবার এদিকে এই যে কাংশা ব্রিজ দেখা যায়, বামে কাংশা ব্রিজ হয়ে বামে খরারচরের দিকে চলে গেছে। আমার জমিটা হচ্ছে একদম রাস্তার সাথে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে একটা সিমেন্টের খুঁটি দেখা যাচ্ছে, ইলেকট্রিসিটির খুঁটি। এই খুঁটির বাম দিক দিয়ে আপনার দেখতে পাচ্ছেন যে নেটের বেড়া দেওয়া, নেটের বেড়া দেওয়া বামের অংশ একদম রাস্তার সাথে। এই যে আপনার সরিষা ক্ষেত এবং পিছনে বুদ্ধ আপনার ধনিয়া পাতা ইত্যাদি চাষ করছেন জমির মালিক। এই জমিটি হচ্ছে আপনার ষাট শতাংশ, একদম মালিক মেপে আপনাদেরকে বুঝিয়ে দিবেন। জমিটা একদম রাস্তার সাথে। যারা রাস্তার সাথে জমি খুঁজতেছেন তারা আমার এই ভিডিওটি দেখতে পারেন। জমিটি একদম রাস্তার সাথে। জমিটি আনুমানিক আপনার এই যে একটা গাছ দেখা যাচ্ছে, এই গাছ পর্যন্ত আসবে। এরপরে যদি কম বেশি হয় জমির মালিক একদম জমি মেপে আপনাদেরকে বুঝিয়ে দিবেন। জমিটি হচ্ছে ষাট শতাংশ, সিঙ্গার থানার কাংশা এলাকা এই জমিটির অবস্থান। জমিটি সিঙ্গার বাসস্ট্যান্ডের বা আপনার সিঙ্গার স্টেশনের বাজারের খুব কাছাকাছি জমিটি। সিঙ্গার সমস্ত নাগরিক সুযোগ সুবিধা, রেজিস্ট্রি অফিস, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, হাট বাজার সবই আছে। এখানে আপনার রাস্তা বড় আছে। যদি কোনো বাই রাস্তার সাথে বড় কিছু করতে চান, অ্যাগ্রো ফার্ম, পোলট্রি খামার বা অন্যান্য কিছু করার চিন্তা ভাবনা থাকে, তাহলে আমার এই ষাট শতাংশ জমিটা আপনারা দেখতে পারেন। জমিটি বিক্রির প্রস্তাব করেছেন মালিক, সমস্ত কাগজপত্র রেডি আছে। জমিটির সমস্ত কাগজপত্র রেডি আছে একদম রাস্তার সাথে। আমি আপনাদেরকে বারবার দেখানোর চেষ্টা করতেছি, জমিটি রাস্তার সাথে, একদম রাস্তার সাথে জমিটি বিক্রি করার মতো সমস্ত কাগজপত্র রেডি আছে। জমিটি প্রতি শতাংশ হচ্ছে আপনার এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা শতাংশ, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা শতাংশ। আমি দামটি আরেকবার বলে দিচ্ছি, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা শতাংশ। যদি কোনো ক্রেতা ভাই বন্ধু আমার ভিডিও দেখে ভালো লাগে তাহলে ভিডিওর নিচে নাম্বার আছে, নাম্বারে কথা বলতে পারেন অথবা আমাদের সহযোগিতা নিয়ে জমিটি ভিজিট করতে পারেন। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।